আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো আপনারা সকলেই জানেন আমি ঢাকা মহানগর উত্তর সিটি কর্পোরেশনের চৌত্রিশ নং ওয়ার্ডের বিভিন্ন গ্রামগুলো আপনাদের মাঝে তুলে ধরতেছি। সেই ধারাবাহিকতায় আজকে আপনাদেরকে নিয়ে আসলাম বাওথার গ্রামে। তো যারা যারা ভিডিওটি দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের মতামত ব্যক্ত করবেন। তার চলে আসছি, আর এই পাশটা হলো, এটাই হলো বেতুলির লাস্ট, এখান থেকে আর কি বাওথার শুরু হয়ে গেছে। ভিউয়ার্স, কাঁচকুড়া থেকে প্রথম আপনারা বাওতার ঢুকতেই যে মহল্লাটা পাবেন বা পাড়াটা, সেটাকে বাইলা বলা হয়, বাইলা পাড়া। ভিউয়ার্স, ঢুকতে হাতের বামে বিশাল বড় একটি জলাশয় দেখতে পারবেন, যদিও এখানে পানি আছে, কিন্তু কিছুদিন পর পানি থাকবে না, এইখানে আপনার ধান চাষ করা হবে। একটি বাঁক আছে দেখে এই মহল্লাটার নাম বাঘপাড়া বলে, বাওথার বাঘপাড়া, দেখতে পারতেছেন। এদিক দিয়ে আবার চলে গেলে বটটেক রোডে আবার চলে যাবেন বাঘপাড়া। তো রোডে নতুন কাজ চলতেছে, অনেকদিন যাবত এই এলাকার লোক কষ্ট করতেছে, যদিও কাজ এখনো কমপ্লিট হয়নি। অসম্ভব সুন্দর আসলে, দুই পাশেই জলাধার আর মাঝখানে এই রোডটা। আসলে বাওতার খুবই মনোমুগ্ধকর একটি গ্রাম, চৌত্রিশ নং ওয়ার্ডে, খুবই ভালো লাগছে দেখে। বিয়া হলো মানে এই দিক দিয়ে সোজা চলে গেলে আপনারা বটটেক এবং সিনডি চলে যাবেন, আর এই দিকে চলে গেলে আপনারা মাইজপাড়া বলে বা মাছপাড়া বলে। ভিউয়ার্স, মাইজপাড়া বা মধ্যপাড়া ঢুকলে আপনারা মধ্যপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ দেখতে পারবেন, যেটা দোতলা বিশিষ্ট, খুবই সুন্দর। এইদিকে একটি গলি আছে, অনেকগুলো বাড়ি আছে সারি সারি, মাটির ঘরও আছে। এইখানে চার রাস্তার মোড়, এইদিকে চলে গেলে মাছপাড়া চলে গেছে, এই দিক দিয়েও মাছপাড়া, এই দিকটাতেও মাইজপাড়া, বাওথার। আর রাস্তাগুলো খুবই সরু। বাওথার এলাকায় সুবিশাল একটি টাওয়ার আছে মাইজপাড়াতে। তো মাইজপাড়া এই রোড দিয়ে আমি বের হয়ে এখন হাতের ডানে চলে যাচ্ছি মাইজপাড়া বরাবর এই দিকটাতে। মাইজপাড়া দিয়ে এই রোড দিয়ে ঢুকলে আরেকটি ডানে রোড চলে গেছে, যেটা বাওতার কেন্দ্রীয় মসজিদ স্কুল এইদিকে। আরেকটা রোড সোজা পূর্ব দিকে চলে গেছে। ঢুকলে আপনারা বিভিন্ন গবাদি পশুর খামার দেখতে পাবেন, গরু ছাগলের। এর মাটির ঘর এখনো কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, খুবই সুন্দর। ঢুকেছি, খুবই ভালো লাগতেছে আসলে এখানকার গ্রামীণ দৃশ্য দেখে, খুবই সুন্দর। আপনারা ক্যামেরা দেখে বুঝতে পারতেছেন। আর এদিকে বিশাল বড় একটি গরুর ফার্ম আছে। আসলে বাউথারের লোক কৃষিকাজ আর হলো আপনার গবাদি পশু পালনের জন্য বিখ্যাত। আর ছবির ক্যানভাসের মতো এই গ্রামটি, যেটা কালের সাক্ষী হয়ে এখনো দাঁড়িয়ে আছে। এদিক দিয়ে আরেকটি নতুন রোড ঢুকেছে বাউথারের মধ্যপাড়ায়। এখানে আসলে দুইটা রোড চলে গেছে, এটা বামে চলে গেছে সোজা, দেখতেন বিশাল রোড, আসলে গলির মতো মহল্লা, খুবই সুন্দর। এই যে মাটির ঘর লেপে রাখছে, অসম্ভব খুবই সুন্দর। এই যে দুপাশে, মানে কি বলবো, যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি বাউতার গ্রামটা। বাউতার স্কুল এবং কেন্দ্রীয় জামে মসজিদের দিকে চলে গেছে মাটির ঘর, কালের সাক্ষী হয়ে এখনো দাঁড়িয়ে আছে। তার রাস্তার মোড় খুবই সুন্দর এরিয়া। এদিক দিয়ে চলে গেলে পূর্বপাড়া, এদিক দিয়ে স্কুল এবং মসজিদ, আর এই পাশটা দিয়ে একদম মেন রোড যায়। বের হলে আপনারা বড় একটি মাছের প্রজেক্ট দেখতে পারবেন, খুবই সুন্দর। আসলে নতুন রোড হচ্ছে এবং জায়গাগুলো খুবই সুন্দর হবে রোডগুলো হয়ে গেলে।
ভিউয়ার্স, এটা হলো বাওথার বটটেক যাওয়ার রোড, এদিক দিয়ে সোজা বটটেক চলে যাবেন। আর আমার সামনে যেই সুবিশাল ভবনগুলো দেখতে পারতেছেন, এটা বাওথার কেন্দ্রীয় জামে মসজিদ, কেন্দ্রীয় জামে মসজিদ। ভিউয়ার্স, চৌত্রিশ নং ওয়ার্ডে বাওথার গ্রামটি শিক্ষার জন্য খুবই নাম করা। এখানে আসলে আপনারা বাওথার মমেসা বেগম উচ্চ বিদ্যালয় পাবেন, যেটা মসজিদের একদম পাশে অবস্থিত। এই মসজিদের জায়গাটি খাস। ভিউয়ার্স, এটা বাওথার প্রাথমিক বিদ্যালয়। আসলে নতুন ভবন হচ্ছে, দেখেই বুঝতে পারতেছেন কত বড় ধরনের আর কি বিল্ডিং হচ্ছে। আমার মনে হয় না আমাদের পুরো থানায়, উত্তরখান থানায় এরকম বড় কোনো প্রাইমারি স্কুল আছে, যেটা দেখে আপনারা বুঝতে পারতেছেন নতুন বিল্ডিং চলতেছে। এটা বাওথার মোমেসা বেগম উচ্চ বিদ্যালয়, যেটা কিনা এই এলাকার তৎকালীন মেম্বার, এটা সাবেক নয় নং ওয়ার্ড উত্তরখান ইউনিয়ন পরিষদে ছিল রিপন মেম্বার, ওনার পরিবার থেকে এই জায়গাটা অনুদান দেওয়া হয়েছে। আর দেখতে পারতেছেন হাই স্কুল, সুবিশাল হাই স্কুল। তো এলাকার গণ্যমান্য ব্যক্তি যারা ছিল, ব্যক্তিবর্গ, তাদের সহযোগিতায় এই বিশাল ভবনটি সরকারিভাবে নির্মিত হয়েছে। আর স্কুলের পাশেই আপনারা দেখতে পারবেন এই পাশটা জলাশয়, আর এই দিকটাতে আপনার বালু দিয়ে ভরাট হচ্ছে বিভিন্ন প্রকল্প, এবং এই পাশটা তিনশো ফিট পড়েছে। ওই পাশে আর কোনো গ্রাম নেই আমাদের চৌত্রিশ নং ওয়ার্ডে, এই পাশে খাল, তারপর থেকে তিনশো ফিট চলে গেছে। অসম্ভব নান্দনিক ডিজাইনে বাওথার কেন্দ্রীয় জামে মসজিদটি নির্মাণ করা হয়েছে। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে বটটেক নিয়ে যাব। তো বটটেক ঢুকলে আপনারা অনেক গরুর খামার দেখতে পারবেন হাতের ডানে। এক পাশে খামার বাড়িঘর, এক পাশে হলো আপনার জলাশয়। এখানে বিভিন্ন মাছের প্রজেক্ট করা হয়েছে। বর্ষাকাল, খুবই সুন্দর মাছের প্রজেক্ট এখানে ঘন ঘন, খুবই সুন্দর এরিয়া। আসলে বটটেক এখান থেকে শুরু হয়ে গেছে। দেখি রোডটা বুঝতে পারতেছেন কত সুন্দর হবে এরিয়াটা। সোহানাল্লাহ। বটটেক যাওয়ার রোড, ডান পাশে বাড়িঘর আর বাম পাশে জলাশয়। এখানে যখন সামার সিজন আসবে এখানে ধান চাষ করা। আসলাম বটটেক জামে মসজিদ, দেখতে পারতেছেন এই বটটেক জামে মসজিদ, এটা বাউথারের সব থেকে পুরনো মসজিদ, মানে সর্বপ্রথম মসজিদ এটা। জমিদাতা হলো জাবেদ আলী ব্যাপারী, বসরুদ্দিন ব্যাপারী গং। খুবই সুন্দর মসজিদটা, এটা সর্বপ্রথম মসজিদ সম্পূর্ণ বাউতারে। টেক আসলে আপনারা এখানে দোকানপাট দেখতে পারবেন। ডানে একটা রোড গেছে আর সোজা একটা রোড চলে গেছে, আমরা ডানে ঢুকি। একদম বটটেক আছি, হাতের ডানে যে রোডটা গেছে বটটেক। খুবই সুন্দর আসলে, এক একটা মানে পাড়া না, এক একটা ইতিহাস মনে হচ্ছে। তো কালে সাক্ষী হয়ে মাটির ঘরগুলো দাঁড়িয়ে আছে। আমার সাথে আমার পার্টনার ভাইজিৎ ভাইও আছে। আমরা সবসময় দৌড়ের উপরেই থাকি আর ঘুরি। ভিউয়ার্স, বটটেক ডান পাশে রোডে ঢুকলে এখানে বড় একটি আপনারা গরুর ফার্ম পাবেন, সুবিশাল বিশাল, দেখেই বুঝতে পারতেছেন। এইখানে সেই ডাইন পাশের রোডটা শেষ হয়ে গেছে, ছোট্ট একটা মাটির রোড গেছে। তো এই দিকটাতে আমরা একটু যাব ঘুরে আসার জন্য, আর এই দিকটাতেও যাওয়া যায়। আশমাথায় আসলে আপনারা সাঁকু দেখতে পারবেন এই বাড়িগুলোতে যাওয়ার জন্য। আসলে কি এই যে জায়গা দেখতেছেন, এখানে বালু ভরাট করা হয়েছে বিভিন্ন আবাসন প্রকল্পের। তো এক সময় আমরা ছোটবেলা দেখেছিলাম এই দিক থেকে একদম বসুন্ধরা পার হয়ে যেত তিনশো ফিট, মানে এত পানির জলাশয় ছিল বর্ষাকালে, আর কেউ নৌকা নিয়ে সাহস পেত না এই বিলটাতে নামার, কেননা প্রচুর বাতাস এবং প্রচুর ঢেউ থাকতো সেই সময়। আর এখন যেহেতু নগরায়ন হচ্ছে, তো নগরায়নের কারণে আপনারা দেখতে পারতেছেন বিভিন্ন আবাসন প্রকল্প এখানে বালু ভরাট করে এই বাওথার এলাকার প্রাকৃতিক যে সৌন্দর্যটা ছিল সেটা আস্তে আস্তে মানে বিলীন হয়ে যাচ্ছে। আসলে কালের সাক্ষী হয়ে থাকবে একটা সময়, তখন আমরা সবাই মিস করব সেই প্রাচীন বাওথার আর প্রাচীন চৌচল্লিশ নং ওয়ার্ড। ভিউয়ার্স, আপনারা বটটেক আসলে হাতের ডান থেকে বের হয়ে এই রোডটাতে গেলে আপনারা বাম পাশেই দেখবেন সুন্দর কৃষিকাজ। আসলে বাওতার কৃষিকাজের জন্য আমাদের চৌচল্লিশ নং ওয়ার্ডের সব থেকে সেরা। আসলে এগুলো দেখে আপনারা বুঝতে পারতেছেন এখানে ছোট ছোট কফি কপির আর কি চাষ করা হচ্ছে। এগুলো ছোট মানে কি হবে গাছ হবে, এখান থেকে বড় মানে বড় জমিতে রোপণ করা হবে। বটটেক আসলে বা বাওথার আসলে আপনারা মানে কি বলবো, সে একটা জায়গা। এই দিক দিয়ে গেলেও আপনারা যেতে পারবেন, এই পাশটাতেও গেলে যেতে পারবেন। আর জায়গায় জায়গায় পশুর খামার এটা থাকবে, এটা বাউতারের চিরাচরিত একটি বৈশিষ্ট্য, কৃষিকাজ আর হচ্ছে গবাদি পশুর খামার। ডেজার দিয়ে এখনো বালু ফালানো হচ্ছে, দেখতে পারতেছেন। আসলে আস্তে আস্তে এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো বিলীন হয়ে যাবে। এখানে বড় বড় শহর, বড় বড় অট্টালিকা তৈরি হবে কোনো এক সময়। তো স্মৃতি হয়ে থাকবে এই ভিডিওগুলো আর কি, কালের সাক্ষী হয়ে। পাশটা হলো বৌরা। সকাল হয়ে গেছে, কৃষিকাজের জন্য সকলে বের হয়ে যায়। বিউটেকের সেই ঐতিহাসিক বট গাছটা আপনারা দেখতে পারতেছেন, কালের সাক্ষী হয়ে এখনো দাঁড়িয়ে আছে শতবর্ষীয় বট গাছ। এখন আমরা বা সিনোডি রোডে দেখতে পারতেছেন রোডের অবকাঠামোর কাজ চলতেছে, আর এইদিকে কৃষিকাজ চলতেছে, দেখতে পারতেছেন বিভিন্ন প্রকার শাকসবজি এখানে উৎপাদন করা হচ্ছে। পূর্বপাড়া একটি গলি রয়েছে, এখান থেকে আপনারা পূর্বপাড়া চলে যাবেন। বাউথার পূর্বপাড়া আছি, এদিক দিয়ে সোজা সিনোডি চলে গেছে, দেখেই বুঝতে পারেন খুবই সুন্দর জায়গা। রোডগুলো হলে আরও ভালো হবে, যদিও এখন সাময়িক দুর্ভোগের মধ্যে আছে বাউতারবাসী, কিন্তু কিছুদিনের মধ্যেই তারা একটি সুন্দর রোড উপহার পাবে। এই যে পূর্বপাড়ার রোড চলে গেছে এই দিকটাতে সোজা। ভিউয়ার্স, এটা সিনোডি হয়ে চলে গেছে, সিনোডি খাল, যেটা কিনা একদম তলনার সাথে সংযুক্ত হবে ভবিষ্যতে তিনশো ফিটের সাথে এই রোডটা। তো বুঝতেই পারতেছেন কত গুরুত্বপূর্ণ রোড হয়ে দাঁড়াবে, যদিও এই মুহূর্তে সাময়িক কষ্ট করতেছে। পারতেছেন আসলে ছবির ক্যানভাসের মতন আর কি গ্রামটা। আমার মনে হয় চৌচল্লিশ নং ওয়ার্ডের সব থেকে সুন্দর গ্রাম হবে এই বাউতার গ্রামটা, আর কৃষিকাজ এবং গবাদি পশু পালনের জন্য অন্যতম সেরা একটি গ্রাম। ভিউয়ার্স, কি বলবো, সোহান আল্লাহ, জাস্ট ওয়াও। আসলে আমাদের চৌত্রিশ নং ওয়ার্ডে বাউতার গ্রামটি মানে খুবই সুন্দর, মানে প্রাকৃতিক নৈসর্গিক দিক থেকে বাউতার গ্রামটি খুবই সুন্দর। এটা হলো রাতুটি ভাড়ারদি, দেখতে পারতেছেন ভিউয়ার্স। আর এইখানে সিনোডিতে একটা নতুন মসজিদ নির্মাণ হচ্ছে, দেখতে পারতেছেন কলমগুলো। ভিউয়ার্স, এটা হলো বাউতার গণকবরস্থান, দেখতে।
এটা সিনোডি পাড়াটা, বাওথার সিনোডি পাড়া। আর দেখতেই পারতেছেন এই দুই পাশ দিয়ে আগে সুন্দর গাছ ছিল, যেটা আসলে আমরা যারা ভ্রমণ পিপাসু আছি উত্তরখানে তারা সকলে এই জায়গাটাতে আসতাম। খুবই সুন্দর একটি জায়গা ছিল। তো রোড সম্প্রসারণ করার কারণে এই জন্য গাছগুলো কেটে ফেলা হয়েছে, ভবিষ্যতে আবার গাছ লাগানো হবে। একদম সিনোডি লাশ মাথায় আসছি। আর এইখান থেকে গুদারা, যারা তলনা যাতায়াত করেন তিনশো ফিট এই রোডে, এখান থেকে গুদারা চলে। আর এইখান দিয়ে হেঁটে একদম তলনা চলে গেছে। এই যে কৃষিকাজের জন্য বাওথার বরাবর সেরাই মুরব্বীকে দেখে বোঝা যাচ্ছে এখনো সে কৃষিকাজের সাথে সম্পৃক্ত। ভিউ আসলে এই দিকটা চলে গেছে আপনার পূর্বাচল হরদি বাজার, এটা হলো খিলক্ষেত থানা। এই যে বালুর চটটা দেখতেছেন এটা হলো খিলক্ষেত থানা, আর এটা উত্তরখান থানার শেষ। আর এটা সিনোডি খাল হয়ে বৌরা আশিয়ান সিটি তিনশো ফিট বসুন্ধরা চলে গেছে। এটা ছবির মতো গ্রাম এবং দেখতে পারতেছেন কৃষিকাজ। বাওথার গ্রামে দুইজন বীর মুক্তিযোদ্ধা আছে, তো একজন মারা গেছে আরেকজন জীবিত আছে, আতিউর রহমান আর হলো আপনার আব্দুল কাদির। ওনারা বাওথার গ্রামের সুযোগ্য সন্তান, যারা উনিশশো একাত্তর সাথে সালে মুক্তিযুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিল। এই ছিল আজকের এই ভিডিওতে আমাদের চৌত্রিশ নং ওয়ার্ডের বাওথার গ্রাম নিয়ে। তো অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। আর আমার এই ভিডিওতে কোনো প্রকার তথ্যগত ভুল থাকলে আপনারা ক্ষমা সবল দৃষ্টিতে দেখবেন, কেননা মানুষ মাত্রই ভুল। আমি বিভিন্ন মানুষের সহায়তা নিয়ে আর কি এই ভিডিওটি বানিয়েছি, যতটুকু তথ্য আর কি আপনাদেরকে দেওয়ার। তো বাওথার মূলত বাওথার গ্রাম নামে একটা মৌজা আছে, ঠিক আছে, এটা আমি বলতে ভুলে গিয়েছিলাম। তো ভিউয়ার সবাইকে ধন্যবাদ। আসলে ভিডিওটি অনেক লম্বা হয়েছে, যেহেতু গ্রামটা অনেক সুন্দর এবং অনেক বড় গ্রাম। তো সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো ভিডিওটি শেষ করতেছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।